আপনারা ভিডিও দেখে বলবেন আরিফ ভাই রেট দিল না, ও গোপনে যা রেট দেয়, মেসেঞ্জারে আসো, হোয়াটসঅ্যাপে আসো, এই সিস্টেমটা আমার নেই। আমি ভিডিও করলেই প্রত্যেকটা প্রোডাক্টের রেট দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি 5টি ডিসি ফ্যান, অর্থাৎ ওয়ালটন কোম্পানির, ওয়ালটন সেফ কোম্পানির ডিসি ফ্যান। এই 5টি ডিসি ফ্যানের রেট বলবো এবং জ্যৈষ্ঠ মাসের ঝড়ো হাওয়া অফার, অর্থাৎ দুটি ফ্যানের ডিসকাউন্ট দিব। সেই দুটি ফ্যানেরও কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি সে বিষয়ে কথা বলবো এবং 5টি ফ্যানেরই রেট বলবো। আসলে আপনারা আমার কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো নেন, এই জন্য আমার অনেক ভালো লাগে, আমি কথাগুলো রানিংয়ে বলে যাই এবং প্রত্যেকটা ভিডিওতে আমি রেট দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। কারণ আপনারা ভিডিও দেখে বলবেন আরিফ ভাই রেট দিল না, ও গোপনে যা রেট দেয়, মেসেঞ্জারে আসো, হোয়াটসঅ্যাপে আসো, এই সিস্টেমটা আমার নেই। আমি ভিডিও করলেই প্রত্যেকটা প্রোডাক্টের রেট দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনার সেফের, ওয়ালটন কোম্পানির সেফের টেবিল ফ্যান, এটা 22-16 মডেলের টেবিল ফ্যান এবং স্ট্যান্ডে লাইট রয়েছে। ফ্যানগুলো অনেক চলে, অনেক ভাই দেখেছে, আমার ভিডিওতে রেটও দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছি সেফেরই ডিসি টেবিল ফ্যান, অর্থাৎ ফুল স্ট্যান্ড ফ্যান। এখান থেকে আর একটু হাইট করতে পারবেন, কতখানি হাইট করতে পারেন আজ আমি একটু দেখাবো আপনাদের। দেখেন সর্বোচ্চ হাইট, এতখানি হাইট করতে পারবেন আপনারা, ইচ্ছে হলে আরো দাবিয়ে দিতে পারবেন। আমি একটু দাবানোর চিন্তা ভাবনা করে এই যে দাবিয়ে দিলাম। এই ফ্যানটারও রেট বলবো, এটা হলো ফুল স্ট্যান্ড ডিসি ফ্যান এবং 12 ইঞ্চি হোয়াইট কালার ফ্যান। অনেকেই চান আমার কাছ থেকে হোয়াইট কালার ফ্যান চলে আসছে, 12 ইঞ্চি ডিসি টেবিল ফ্যান। এবং সাদা কালার দিতে গিয়ে, হোয়াইট কালার দিতে গিয়ে অনেকেই আবার নেট ফ্যান চান হলো, এই কালারটি আমি আপনাদের একটু দেখাবো। আসলে রেটগুলো বলার চিন্তা ভাবনা করে। এবং দেখেন অনেক বাতাস, এই ফ্যানের বাতাস অনেক বাতাস, এটারও আমি রেট বলবো। এখানে দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি ফ্যান, 18 ইঞ্চি ফ্যানের এই রেটটা বলবো। ওর আগে রেট বেশি ছিল, 1400 টাকায় বিক্রি করেছি, আবার ডিসকাউন্ট দিছি। এবং এই 5টি ফ্যানের মধ্যে থেকে দুটি ফ্যানে আছে আমি ডিসকাউন্ট দেবো। আবার আসলে দেখেন আমি ওইভাবে প্রফিট করি না, আমি চাই আপনাদের হাতে ভালো প্রোডাক্টগুলো তুলে দেবো এবং ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করবো। আমার কাছ থেকে অনেক ভাই মাল নিয়েছেন, আসলে ব্যবসা তো একদিনের জন্য নয় দাদু ভাইরা। এবং সামনে আবার এরপরে ভিডিওটা আসবে রাইস কুকার, প্রেসার কুকার। আমি রাইস কুকার প্রেসার কুকারের ভিডিও দিইনি, আপনাদের রাইস কুকার প্রেসার কুকারও ভালো রেটে দেওয়ার চিন্তা ভাবনা করবো। যাই হোক, এখন আমি এগুলো রেট বলি ধীরে ধীরে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে টেবিল ফ্যানটা, এই ফ্যানগুলো আমি এর আগে রেট দিয়েছি, জানেন আপনারা, 1600 টাকা দিয়েছি। আপনারা নিলে আমার কাছ থেকে নিতে পারবেন 1600 টাকা। এই ফ্যানগুলো আমি অনলাইনের মাধ্যমে দিতে পারবো সারা বাংলাদেশে। আপনারা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করতে পারবেন, কিছুটা টাকা দিয়ে আমাকে কনফার্ম করতে হবে। এই ফ্যানের রেট হলো 1600 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার 12 ইঞ্চি table fan, DC table fan, সেফের ফ্যান অনেক ভালো হয়। এবং এখানে একটা ইন্ডিকেটার রয়েছে, লাইট রয়েছে, এই লাইটটা আপনারা ব্যবহার করবেন। অনেক সময় দেখা যাচ্ছে কারেন্ট চলে গেছে, ফ্যান ব্যবহার করতে ঘরে আলো নাই, তখন আপনারা হালকা এখানে তো লাইটটা জ্বালিয়ে রাখেন, অনেক ভালো লাগবে এবং বাতাস খাবে, আপনার বাতাস খেতে পারবেন সুন্দরভাবে, অনেক ভালো বাতাস। ফ্যানের রেটটা হবে আপনাদের কাছে আমি রাখতে পারবো 1300 টাকায় ফ্যান রেট রাখতে পারবো, 12-12 মডেল। আবার আপনার 11-12 মডেল আছে, লাইট নেই, ওটার দাম একটু কম।
এই জন্য 1300 টাকা রাখতে পারবো। 16 ইঞ্চি খাঁচা ফ্যান, অর্থাৎ নেট ফ্যানও বলে, ঝুড়ি ফ্যানও বলে, এগুলো বলে, এটা 16 ইঞ্চি নেট ফ্যান, এই ফ্যানের রেট রাখতে পারবো 800 টাকা রেট রাখতে পারবো। আর দুটি ফ্যানের আমি অফার দিতে চেয়েছি, অর্থাৎ ঝড়ো অফার, জ্যৈষ্ঠ মাসের ঝড়ো অফারে এই দুটি ফ্যানের আমি রেটের ডিসকাউন্ট দেবো। আসলে আমি তো ডিসকাউন্ট তো দিচ্ছি, যাই হোক, আসলে আমি ওইভাবে প্রফিট করি না, আমি কত ডিসকাউন্ট দেবো। এটার একটা অফার আসছিল, রেট তো কমিয়ে দিচ্ছি। আজকে আবার এই দুটি ফ্যানের ডিসকাউন্ট দেবো। আপনারা এটা দেখতে পাচ্ছেন ফুল স্ট্যান্ড ফ্যান, এটার ডিসকাউন্টটার টাইম থাকবে আমার ভিডিও আপলোড দেওয়ার পর থেকে 7 দিন। এই 7 দিনের মধ্যে নিলে আমি রেটগুলো ধরবো। হয়তো ভিডিও আপলোড হওয়ার পরে 8 দিন হয়ে যাবে, 9 দিন হয়ে যাবে, তখন রেটটা সাবেক রেটই আসবে। এটার ফ্যানের রেট ছিল হলো 2700 টাকা ফ্যানের রেট ছিল, এই ফ্যানের রেটটা রাখতে পারবো 2650 টাকা। আমি ভিডিও আপলোড দেওয়ার পর থেকে 7 দিন আমি এই ফ্যানটা 2650 টাকা আপনাদের কাছে বিক্রি করতে পারবো। যদি আপনারা নিতে চান নিতে পারবেন আমার কাছ থেকে, আপনারা কিছু টাকা দিয়ে কনফার্ম করবেন এবং 8 দিনের দিন পর থেকেই ওই ফ্যানের রেট আবার 2700 টাকায় চলে আসবে। 2650 টাকা এখন রাখতে পারবো, আর রানিং রেট রয়েছে হলো 2700 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আপনার হলো 18 ইঞ্চি নেট ফ্যান, এই ফ্যানটি তার আগে 1400 টাকা ছিল, পরে আবার 1200 টাকা করেছি। এখন বর্তমানে 7 দিনের যে অফারটা আপনাদের থাকবে সেটা হলো 1180 টাকা। এই ফ্যানটা আমি ডেলিভারি করব, 7 দিন টাইম থাকবে। যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।